যুক্তির জায়গায় যৌক্তিকটা ওনারা নির্ধারণ করা হোক। এই তিনটা ইউনিয়নের আমরা ওই তিনটা ইউনিয়ন ওই রিপোর্টের ওই রিপোর্টের মধ্যে স্পষ্ট আকারে লেখা আছে, মিডল স্পেসিফিক আছে নারায়ণহাটের শেষ প্রান্তে, তাঁতপাড়ার শুরুতে।
হ্যাঁ, ওই রিপোর্টে ছিল। জি, স্পেসিফিক আছে।
আমরা এখনো পর্যন্ত ওই যৌক্তিক জায়গাকে নিয়ে এখনো পর্যন্ত আমরা ওই দাবির মধ্যে আছি এবং আমরা চাইব যে দুইজন ইউএনও মহোদয় যে রিপোর্টটা দিয়েছেন জেলা প্রশাসক ওই জায়গায় স্থির থাকা হোক এবং কোনো উপজেলা থানার নামে যাতে যে ইউনিয়নটা হয়েছে বা ইউনিয়নের নামে যে থানাটা আছে ওটার সাথে আমাদেরকে সম্পৃক্ততা না করে আমাদেরকে উত্তর ফটিকছড়ি থানা উপহার যাতে দেয়। এবং সবচেয়ে আমাদের কাছে আশ্চর্য মনে হচ্ছে এইসব ষড়যন্ত্রগুলো কিন্তু একটা নির্বাচিত সরকার না থাকলে হয়ে থাকে বেশি। এবং পাঁচই অগস্টের পরে আমরা মনে করেছিলাম এই দেশের মধ্যে একটা সুষ্ঠু রাজনীতি আসবে, সুষ্ঠু ধারা বয়ে যাবে, যেটার জন্য আমরা পাঁচই আগস্টের আমরা আন্দোলন করেছিলাম, আমরা বৈষম্য থেকে পরিত্রাণ পেয়েছিলাম। এখন কেন আবার আমরা আরেকটা বৈষম্যের শিকার হচ্ছে? আমরা চাই বৈষম্য শিকার যাতে না হয় এবং বর্তমান সরকারকে যারা আজকে প্রশ্নবিদ্ধ করছে তাদেরকে যাতে আইনের আওতায় আনা হোক। কারণ বিভাগীয় কমিশনার মহোদয় ফটিকছড়ি একটা কলেজের কিন্তু উনি সভাপতি, উনি নিজেই ওই ওই কলেজে গিয়েই বলে এই ফটিকছড়িকে একটা জেলা হিসেবে রূপান্তর করা প্রয়োজন। যেখানে সরকারের উচ্চ পর্যায়ের মহলে এটা নিয়ে চিন্তিত, কেন জানি মাঠ পর্যায়ের থেকে ভুল ইনফরমেশনের কারণে আজকে আমরা এই প্রশাসনিক যে যৌক্তিক জায়গা থেকে আমরা হারিয়ে যাচ্ছি এবং আমাদেরকে যৌক্তিক জায়গা থেকে হারানোর জন্যই কিন্তু সুয়াবিলকে এখানে ইনক্লুড করা হয়েছে। আপনারা নিজেরাই বিচার করুন, বিশ্লেষণ করুন, সুয়াবিল যদি বাদ যায় তাহলে উপজেলার মধ্যস্থতাকারী জায়গাটা কোথায় হতে পারে? এটাই আমাদের একটা মাত্র প্রশ্ন। ধন্যবাদ।